ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব তোমাদের জীবন বিজ্ঞান সাজেশন নিয়ে। জীবন বিজ্ঞানে তোমাদের পঞ্চম অধ্যায়টি বা শেষ অধ্যায়টি হলো পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এই অধ্যায় থেকে মাধ্যমিক পরীক্ষায় সবচেয়ে বেশি নাম্বার থাকে। 8টি 1 মার্কের প্রশ্ন, 3টি 2 মার্কের প্রশ্ন ও 2টি 5 মার্কের প্রশ্ন। এই উত্তরগুলো তোমাদেরকে করে আসতে হবে। এই অধ্যায় থেকে মোট নাম্বার থাকছে তাহলে 8 + 3 × 2 + 2 × 5 = 24। এই 24 নম্বরের মধ্যে মাধ্যমিক 2026-এ 24 নম্বরই পেতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। 1 নম্বর প্রশ্নের পাশাপাশি উত্তরগুলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, প্রয়োজনে তোমরা উত্তরগুলি লিখে নিতে পারো। তাহলে আমি এখন শুরু করছি পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ অধ্যায়ের 1 মার্কের প্রশ্নগুলি। 1 মার্কের প্রশ্নের প্রথমেই রয়েছে, ভারতের সবচেয়ে অধিক জীব বৈচিত্র্যযুক্ত অঞ্চলটির নাম লেখো। ভারতের সবচেয়ে অধিক জীব বৈচিত্র্যযুক্ত অঞ্চলটি হল পশ্চিমঘাট পর্বতমালা। 2 নম্বর প্রশ্ন রয়েছে, ডিটারজেন্টে উপস্থিত কোন যৌগ জলে মিশলে ইউট্রিফিকেশন ঘটে? ডিটারজেন্টে উপস্থিত ফসফেট যৌগ জলে মিশলে ইউট্রিফিকেশন ঘটে। সমগ্র পৃথিবীতে মোট স্বীকৃত হটস্পটের সংখ্যা কত? সমগ্র পৃথিবীতে স্বীকৃত মোট হটস্পটের সংখ্যা হলো 34টি। একটি এক্স সিটু সংরক্ষণের উদাহরণ দাও। একটি এক্স সিটু সংরক্ষণ উদাহরণ হলো ক্রায়ো সংরক্ষণ। স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম লেখো। স্থানীয় জৈববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতি হলো কচুরিপানা, যা দক্ষিণ আমেরিকা থেকে ভারতে এসেছে এবং জলজ বাস্তুতন্ত্রে দ্রুত ছড়িয়ে পড়ে স্থানীয় উদ্ভিদ ও প্রাণীদের ক্ষতি করছে। এ প্রসঙ্গে বলে রাখি যে 1 মার্কের প্রশ্নগুলি তোমাদেরকে বিভিন্নভাবে দিতে পারে। এমসিকিউ, এসএকিউ তো আমি বলেই দিচ্ছি, তাছাড়া সত্য মিথ্যা, স্তম্ভ মেলানো, শূন্যস্থান। মোটের উপর এই 1 নম্বরের প্রশ্নগুলি বা 1 মার্কের প্রশ্নগুলি তোমরা সুন্দরভাবে তৈরি করে যাবে। তাহলে দেখবে যাই পড়ুক না কেন শূন্যস্থান, এমসিকিউ, সত্য মিথ্যা তোমাদের কোনো অসুবিধা হবে না।
পরের প্রশ্নে আসছি, পারদ দূষণের ফলে কী রোগ হয়? পারদ দূষণের ফলে যে রোগটি হয় সেটি হলো মিনামাটা রোগ। হটস্পট হওয়ার প্রাথমিক শর্তটি কী? হটস্পট হওয়ার প্রাথমিক শর্ত হলো এন্ডেমিক প্রজাতির উপস্থিতি। পিবিআর পুরো কথাটি কী বা পুরো নামটি কী? পিবিআর হলো পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। কোন বিজ্ঞানী হটস্পট কথাটি প্রথম ব্যবহার করেন? ব্রিটিশ পরিবেশবিদ নরম্যান মায়ার্স এই হটস্পট শব্দটি বা কথাটি প্রথম ব্যবহার করেন। সিওপিডি এই রোগটি কী দূষণের ফলে হয়? সিওপিডি এই রোগটি প্রধানত বায়ু দূষণের ফলে হয়। প্রকৃতির বৃক্ক কাকে বলে? জলাশয়কে বলা হয় প্রকৃতির বৃক্ক। ভারতবর্ষের কোথায় সিংহ সংরক্ষণ করা হয়? ভারতবর্ষের গুজরাট রাজ্যে গির অরণ্যে সিংহ সংরক্ষণ করা হয়। পিএএন এর সম্পূর্ণ নাম কি? পিএএন এর সম্পূর্ণ নাম হলো পারক্সি অ্যাসিটাইল নাইট্রেট। 14 নম্বর রয়েছে, একটি প্রাকৃতিক কার্সিনোজেনের নাম লেখো। একটি প্রাকৃতিক কার্সিনোজেন হলো অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রশ্মি। পূর্ব হিমালয় হটস্পটের একটি বিলুপ্তপ্রায় স্তন্যপায়ী প্রাণীর নাম লেখো। পূর্ব হিমালয় হটস্পটের একটি বিলুপ্তপ্রায় স্তন্যপায়ী প্রাণী হলো রেড পান্ডা বা লাল পান্ডা। 16 নম্বরের প্রশ্ন রয়েছে, সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিক উদ্বেগের কারণ কী? সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিক উদ্বেগের কারণটি হলো জলবায়ুর পরিবর্তন। ভারতের প্রথম জাতীয় উদ্যানের নাম লেখো। ভারতের প্রথম জাতীয় উদ্যানটির নাম হলো জিম করবেট জাতীয় উদ্যান, যেটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। নাম্বার 18-তে রয়েছে, ক্রায়ো সংরক্ষণের মাধ্যমে কি কি সংরক্ষিত হয়? ক্রায়ো সংরক্ষণে মূলত জীবিত কোষ, ভ্রূণ, শুক্রাণু, ডিম্বাণু, অণুজীব প্রভৃতি সংরক্ষিত হয়। 19 নম্বর রয়েছে, পশ্চিমবঙ্গে অবস্থিত একটি বায়োস্ফিয়ার রিজার্ভের নাম বলো। পশ্চিমবঙ্গে অবস্থিত একটি বায়োস্ফিয়ার রিজার্ভ হলো সুন্দরবন।
JFM এই প্রকল্পটি প্রথম কোথায় শুরু হয়? JFM অর্থাৎ জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার আড়াবাড়ি অরণ্যে প্রথম শুরু হয়। এরপরে আমরা আসছি 2 মার্কে বা 2 নম্বরে প্রশ্নগুলি নিয়ে। শব্দ দূষণ কিভাবে মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে তা ব্যাখ্যা করো। পরে আসছি বন্যপ্রাণী আইন অনুযায়ী অভয়ারণ্যে যে যে কাজগুলো নিষিদ্ধ তা একটি তালিকাভুক্ত করো। 3 নম্বর থাকছে বায়ু দূষণ এবং বিশ্ব উষ্ণায়ন পরস্পর সম্পর্কিত কিভাবে তা আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন রয়েছে ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের দুটি পার্থক্য লেখো। নম্বর 5-এ থাকছে চোরা শিকার ভারতের প্রাণী বৈচিত্র্যের বিপন্নতার একটি প্রধান কারণ, বিষয়টি আলোচনা করো। নাম্বার 6 থাকছে জীববৈচিত্র্য সংরক্ষণে JFM ও PBR এর ভূমিকা কী। নাম্বার 7-এ থাকছে রেড পান্ডার সংখ্যা কমে যাওয়ার কারণগুলি অনুসন্ধান করো। 8 নম্বর থাকছে ক্রমাগত জলাভূমি ধ্বংস ও কৃষিজমির পরিমাণ হ্রাস ঘটায় পরিবেশগত পরিণাম কী কী হতে পারে। নাম্বার 9 থাকছে মানব সভ্যতা বিকাশে দুটি ক্ষেত্রে জীববৈচিত্র্যের ভূমিকা উল্লেখ করো। প্রথমটি হচ্ছে ঔষধ প্রস্তুতি আর দ্বিতীয়টি হচ্ছে খাদ্য উৎপাদন। 10 নম্বরের প্রশ্ন রয়েছে কোন স্থানকে জীববৈচিত্র্যের হটস্পট হিসাবে চিহ্নিত করার শর্তগুলি কি কি। এরপরে আমরা আসছি 5 মার্ক বা 5 নম্বর প্রশ্নে। 5 মার্কের প্রশ্নে প্রথমে রয়েছে সুন্দরবনের পরিবেশগত সমস্যা ও তাদের ফলাফল বিশ্লেষণ করো। 2 নম্বরে থাকছে শব্দচিত্রের মাধ্যমে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো। নাইট্রোজেন চক্রটি ব্যাহত হলে কী কী সমস্যার সৃষ্টি হতে পারে। 3 নম্বর থাকছে জীববৈচিত্র্য হ্রাসের গুরুত্বপূর্ণ কারণগুলি উদাহরণ সহযোগে আলোচনা করো। পরের প্রশ্ন থাকছে জীববৈচিত্র্য সংরক্ষণ কেন গুরুত্বপূর্ণ? জাতীয় উদ্যান, অভয়ারণ্য ও বায়োস্ফিয়ার রিজার্ভের একটি তুলনামূলক আলোচনা করো।
৫ নম্বর প্রশ্নে রয়েছে, মেরুভল্লুক, গঙ্গার শুশুক ও সর্পগন্ধার বিপন্নতার কারণগুলি কী কী? অ্যাজমা ও ব্রঙ্কাইটিসের উপসর্গ সারণীর সাহায্যে লেখো। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, তোমাদের যে কোনো রকম প্রশ্নের জন্য কমেন্ট বক্সে জানাবে, আর আরও গুরুত্বপূর্ণ সাজেশনগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।